Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. রাজ্যে খাদ্য দপ্তরে নিয়োগ চলছে data entry operator পদে। লাস্ট ডেট হচ্ছে তোমাদের কুড়ি ছয় দু হাজার পঁচিশ এবং বেতন তোমাদের ষোলো হাজার টাকা। কী কী প্রসেস আছে, নোটিফিকেশান ডিটেলস ফুল তোমাদের সামনে নিয়ে আসছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে। তো চলে আসা যাক তোমাদেরকে অফিসিয়াল নোটিফিকেশানে নিয়ে। প্রথমে তোমাদেরকে কিছু ডিটেলস দেওয়া আছে, তারপর নিয়ে আসবো অফিসিয়াল নোটিফিকেশানে। নিয়োগ প্রক্রিয়া নিম্নলিখিত ধাপে হবে। আবেদন বাছাই, প্রথমে আবেদন বাছাই করা হবে। প্রতিটি জেলার প্রতি একটি পদের জন্য দশ জনকে ডাকা হবে এক is to দশ অনুপাতে। এরপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট নাম্বার বাছাই করে, যেখানে মাধ্যমিকে তিরিশ নাম্বার, উচ্চ মাধ্যমিকে তিরিশ নাম্বার, গ্র্যাজুয়েশনে চল্লিশ নাম্বার, সর্বমোট একশো নাম্বার। এটা হচ্ছে তোমাদের নিয়োগ প্রক্রিয়া, ঠিক আছে। তারপর টাইপ টেস্ট হবে, ফেজ ওয়ান হবে, বাছাই করা বাছাই হওয়া প্রার্থীদেরকে পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষা হবে নিজের জেলায় সদর দপ্তরে। টাইপ টেস্টের পরে প্রতিটি পদে একটি পদের জন্য তিনজন প্রার্থীকে ডাকা হবে। এক্সেলে পরীক্ষা ও ইন্টারভিউ হবে ফেজ টু এ। এই পর্ব রাজ্যের সদর দপ্তরে হবে। সর্বশেষে ফাইনাল তালিকা প্রকাশ হবে এবং টাইপ টেস্ট থাকবে তোমাদের চল্লিশ নম্বরে, এক্সেল পরীক্ষা পঞ্চাশ নম্বরে, ইন্টারভিউ দশ নম্বরে, সর্বমোট তোমাদের একশো নম্বরে পরীক্ষা হবে, ঠিক আছে। আবেদন পদ্ধতি তোমাদের food W B gov dot in এই অফিসিয়াল পোর্টালে গিয়ে তোমাদেরকে আবেদন করতে হবে। এটা হচ্ছে তোমাদের মোবাইল নাম্বার, অবশ্যই আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে, নাহলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। যদি mobile number Aadhaar card link mobile number link থাকে আধারে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট হচ্ছে তোমাদের কুড়ি ছয় দু হাজার পঁচিশের আগে তোমাদেরকে আবেদন করতে হবে। তারপর তোমাদের পোর্টাল ইয়ে হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। নিয়োগ কবে থেকে করা হচ্ছে? ডেটা এন্ট্রি পদে তোমাদের অ্যাপ্লাই করানো হচ্ছে, ছাব্বিশটি শূন্য পদ রয়েছে, জেলাভিত্তিক বিন্যাস রয়েছে নোটিশে। ডেটা এন্ট্রি পদে তোমাদের মাসিক বেতন হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা তোমাদের মাসিক বেতন রয়েছে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে data entry operator পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো সরকারি স্বীকৃত প্রাপ্ত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাসের পাশাপাশি কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার সার্টিফিকেট থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বয়স তোমাদের একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, এক ছয় দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের এজ কাউন্ট করা হবে। একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে তোমাদের বয়স হলে তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। চলো জেনে নেওয়া যাক কোথায় কোথায় কোন কোন জেলা ভিত্তিতে কোন কোন কতটা পোস্ট খালি আছে। উত্তর দিনাজপুরে টোটাল তিনটি, জলপাইগুড়িতে দুটি, আলিপুর দুয়ারে একটি, এয়ার এলাকাতে একটি আলিপুর দুয়ারে, হুগলিতে তোমাদের রয়েছে একটি, পূর্ব বর্ধমানে একটি, উত্তর চব্বিশ পরগনায় পাঁচটি, নদিয়াতে একটি, কলকাতায় দুটি, মুর্শিদাবাদে একটি। এ হচ্ছে তোমাদের জেলাভিত্তিক শূন্যপদ। তোমরা দেখবে, তোমরা যে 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 ডিস্ট্রিক্টে হয়ে থাকবে নিজেরা অ্যাপ্লাই করে নেবে। পূর্ব মেদিনীপুরে দুটি, দক্ষিণ চব্বিশ পরগনায় চারটি, তো এই ছিল তোমাদের জেলাভিত্তিক, এটা হচ্ছে তোমাদের Official Notification. আমি কমেন্ট বক্সে তোমাদের জন্য অফিসিয়াল নোটিফিকেশানটি পিন করে নিচ্ছি, যে সংক্রান্ত তথ্য আছে সব কিছু তোমরা পড়ে নেবে, যেগুলো তোমাদেরকে বললাম এখানে চেক করে নিও অফিসিয়াল নোটিফিকেশানে এসে। এটা হচ্ছে তোমাদের লাস্ট ডেট, এটা তোমাদের ফেজ ওয়ান ফেজ টু এ যে ডিটেলসটা দিলাম। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, ফেসবুক আমাদের পেজটিকে ফলো করে নেবে।